রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দাখিল নবম শ্রেণীর শিক্ষার্থীদেরকে জানাচ্ছি প্রথম থেকে দশম শ্রেণী সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো আমরা একটু আগেও কিন্তু তোমাদের সাথে আরবি দ্বিতীয় লাইভ ক্লাস নিয়েছি। যেহেতু তোমাদের আবদার ছিল যে যাতে আজকে রাত্রে দুইটা লাইভ ক্লাস নেই, তো সে কারণে কিন্তু আজকে তোমাদের সাথে আবারও আরেকটা লাইভ ক্লাস নিয়ে এসেছি হাদীস শরীফ। আমি আশা করতে পারি যারা আজকে হাদীস শরীফ এই লাইভ ক্লাসে যুক্ত থাকবে তাকে একদম এ টু জেড একদম ভালো করে বোঝানো হবে এবং এগুলো থেকে ইনশাল্লাহ পরীক্ষায় সে শতভাগ কমন পাবে, ঠিক আছে? তো আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, তোমাদের মেইন ভিডিওতে চলে যাচ্ছি। তোমরা ধৈর্য সহকারে সকলে এই ভিডিওটি দেখবে আমি আশা করি। এবং যারা আমার চ্যানেলে নতুন, আমি সকলকে বলবো যারা ইতিমধ্যে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে? তো আমরা শুরু করে দিচ্ছি লাইভ। সকলে একটু ধৈর্য সহকারে তোমরা যুক্ত হও। এবং কে কোন জেলা থেকে যুক্ত হচ্ছে, অলরেডি অনেকে যুক্ত হয়ে গিয়েছ, কে কোন জেলা থেকে যুক্ত আছো একটু কমেন্টে জানাবে, ঠিক আছে? শুধু তোমাদের অনুরোধে কিন্তু আজকে দুইটা লাইভ ক্লাস নিচ্ছি, তা না হলে কিন্তু দুইটা লাইভ ক্লাস নিতাম না আমি কখনোই। শুধু তোমরা অনুরোধ করেছো বিধায় তোমাদের সাথে আজকে দুইটা লাইভ ক্লাস হচ্ছে, ঠিক আছে? অলরেডি যুক্ত হয়েছে অনেকেই, তোমরা যুক্ত হতে থাকো, ঠিক আছে? তো প্রথমে আমাদের জানতে হবে হাদিস থেকে তোমাদের পরীক্ষাতে কি কি থাকবে, ঠিক আছে? তো সেগুলো বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। আর আমি বলতে পারি ভিডিও শুরুতে আমি বলবো যারা এই ভিডিওটি মনোযোগ সহকারে আজকে দেখবে ইনশাল্লাহ এই লাইভ ক্লাসের মাধ্যমে তার পরীক্ষার একটা সেরা প্রস্তুতি হয়ে যাবে এবং পরীক্ষাতে কি কি আসবে এবং পরীক্ষাতে কি আসবে, ঠিক আছে, পরীক্ষাতে কোন কোন এমসিকিউগুলো গুরুত্বপূর্ণ সেগুলো নিয়েও আলোচনা করব। এবং মাত্র আজকে লাইভ ক্লাসে মাত্র চব্বিশটা হাদিস পড়ব তোমাদের সাথে, মাত্র চব্বিশটা হাদিস পড়বো আজকে লাইভ ক্লাসে ইনশাল্লাহ। এই চব্বিশটা হাদিস পড়তে পারলে ইনশাল্লাহ আমরা শতভাগ পরীক্ষাতে কিন্তু আনসার করতে পারবো। তো আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, আমরা লাইভ শুরু করে দিয়েছি। তোমরা কি কোন জেলা থেকে যুক্ত হয়েছো অবশ্যই কমেন্টে জানাবে এবং আমরা ভিডিও ভিডিও কন্টিনিউ করে যাচ্ছি। তো তোমাদেরকে সকলকে আমি বলবো, আমি হাদিস নাম্বারে যাচ্ছি, দাঁড়াও। শুধু তোমাদের অনুরোধে আজকে দুইটা লাইভ ক্লাস নিচ্ছি, ঠিক আছে? আমার দুইটা লাইভ ক্লাস করার কোনো আগ্রহ ছিল না আজকে, শুধু তোমরা কমেন্টে জানাচ্ছিলে বলেই কিন্তু দুইটা। আমার কাছে প্রশ্ন আছে, স্যারের কাছ থেকে নিয়েছি, অনেক ভালো করেছো ভাইয়া, তোমার কাছে প্রশ্ন আছে, তুমি এখন আজকে এটা রাত যেভাবে জয়টায় বাজুক না কেন তোমরা সেই প্রশ্নটা ভালো করে শিখে নাও। তো তোমরা অনেকে যুক্ত হচ্ছ, কে কোন জেলা থেকে যুক্ত হচ্ছ কমেন্টে অবশ্যই জানাবে। ভাই যেটা দিয়েছেন সেটা তো শিওর আসবে, হ্যাঁ যেটা সাজেশান আমি দিয়েছি অলরেডি তোমাদেরকে চব্বিশটা সাজেশান দিয়েছি, সেই চব্বিশটা সাজেশান ভালো করে শিখো ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই তোমরা পরীক্ষাতে কমন পাবে। এবং যারা তোমরা এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছ তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই চ্যানেলটিতে একটি লাইক দিয়ে দিবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এইচ এম নূর হোসেন যুক্ত হয়েছ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি একটু আগেও লাইভে যুক্ত ছিলে আমার সাথে, অনেক অনেক ধন্যবাদ। তো আমরা আরেকটি লাইভে আজকে এসে পড়েছি হাদীস শরীফ।
তো আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, তোমাদের সাথে আগে প্রশ্নটা নিয়ে জানতে হবে তোমাদের বার্ষিক পরীক্ষাতে কি কি থাকবে। দেখো, তোমাদের বার্ষিক পরীক্ষায় হাদিসের জন্য এবারের যে সিলেবাসটা সেটা হচ্ছে যে তোমাদের বহু নির্বাচনী থাকবে, অর্থাৎ মোট বইয়ের নবম অধ্যায় থেকে শুরু করে ঊনবিংশ অধ্যায় পর্যন্ত, নবম অধ্যায় থেকে শুরু করে ঊনবিংশ অধ্যায় পর্যন্ত, ঠিক আছে? অর্থাৎ নয় নম্বর অধ্যায় থেকে শুরু করে উনিশ নম্বর অধ্যায় পর্যন্ত এবারে বার্ষিক পরীক্ষার জন্য তোমাদের সিলেবাস আছে। তো এখানে তোমাদের প্রশ্নের ধারাটা আমি একটু বলি। তোমাদের পরীক্ষাতে মোট চল্লিশটা এমসিকিউ থাকবে, সঠিক উত্তর থাকবে আর কি। আর খ বিভাগে রচনামূলক প্রশ্ন থাকবে পঞ্চাশ নাম্বারের এবং রচনামূলক প্রশ্ন গ বিভাগে থাকবে দশ নাম্বার। তো টোটাল তোমাদের একশো নাম্বার হচ্ছে। তো আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, তোমরা যে যে জায়গাতে লাইভে যুক্ত হও সকলেই মনোযোগ সহকারে লাইভ করো। আমি সাফওয়ান, সবসময় আমি আপনার ভিডিও দেখি, আমার বাড়ি হলো জকিগঞ্জ। অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, আরবি দ্বিতীয় রচনা এবং দরখাস্তগুলো কি বইয়ের মধ্যে আছে একটু বলবেন ভাইয়া? হ্যাঁ, আরবি দ্বিতীয় যে রচনাটা দিয়েছি মাদ্রাসা, এটাও বইয়ের মধ্যে আছে এবং যে দরখাস্তগুলো দিয়েছি সেগুলো বইয়ে আছে, তোমরা খুঁজলেই বের করে শিখে নিতে পারবা। আর যদি খুঁজে বের করে শিখে না নিতে পারো তাহলে তোমাদেরকে আমি সাজেস্ট করব বা বলবো তোমরা এগুলো অনলাইনে সার্চ দিলেই খুঁজে পেয়ে যাবা এই নামগুলো লিখে, ঠিক আছে? তো দেখো, আমরা নবম অধ্যায়ে সকলে চলে যাব। নবম অধ্যায়ে তোমরা যারা অলরেডি নতুন করে লাইভ হয়েছে তোমাদেরকে বলবো চ্যানেলটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও যারা এখনো সাবস্ক্রাইব করোনি, এবং যারা তোমরা ভিডিওটা দেখছো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারা উপকৃত হতে পারে। তো আমরা সরাসরি নবম অধ্যায়ে চলে যাচ্ছি। নবম অধ্যায় কোথায় গেল? দেখো, আজকে প্রায় খুবই ক্লান্ত, ঠিক আছে? আজকে তিনটা লাইভ ক্লাস নিতে হয়েছে। বিকালবেলায় নিয়েছিলাম অষ্টম শ্রেণীর একটা লাইভ ক্লাস আকাইদ ফিকহ, সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে নিয়েছিলাম লাইভ ক্লাস আরবি দ্বিতীয়। তো এখন আটটা সমনি আটটা পঁচিশের দিকে লাইভ ক্লাস আবার নিচ্ছি তোমাদের HadithSharif। প্রচুর কষ্ট হচ্ছে। দেখি তোমাদের সিলেবাসে নবম অধ্যায়, ঠিক আছে? এই যে নবম অধ্যায়, এই নবম অধ্যায় থেকে এবারের বার্ষিক পরীক্ষা তোমাদের শুরু। তো মনোযোগ সহকারে ভিডিওটা দেখবে ইনশাল্লাহ তোমরা পরীক্ষাতে কমন পাবে। এবং যারা এই মাত্র যুক্ত হয়েছে লাইভে তোমাদেরকে বলবো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং একটি লাইক দিয়ে দিবে, ঠিক আছে? আচ্ছা ভাই, এইচ এম নূর হোসেন, ঠিক আছে ভাইয়া তুমি চলে যাও, কালকে যেহেতু তোমাদের আরবি দ্বিতীয় পরীক্ষা, তুমি মনোযোগ সহকারে আরবি দ্বিতীয়টা এখন করো গিয়ে, ঠিক আছে? তো তুমি চলে যাও। H M H M Nur Hossain, তুমি তোমার বই থেকে এখন পড়া শুরু করে দাও। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাইয়া, আপনি কি সব সময় লাইভ করেন? যদি বলতেন তাহলে ভালো হতো।
হ্যাঁ, অ্যাট the rate Parvez লিখেছো যে আমি সবসময় লাইভ করাই কিনা। তো তোমাদের পরীক্ষা যেহেতু হচ্ছে সেহেতু আমার প্রতিদিন নিয়তই ক্লাস নিতে হচ্ছে, ঠিক আছে? তোমাদের নবম শ্রেণীর ক্লাসগুলো বেশি নেই লাইভে, সিক্স সেভেন এইট নেওয়া হয় না। তো তোমরা ধৈর্য সহকারে দেখো, প্রতিদিন রাতে পরীক্ষার সময় তোমরা লাইভ ক্লাস পাবে। তো দেখো, প্রথমেই আমাদেরকে বুঝতে হবে তোমাদের পরীক্ষার জন্য যে যে হাদিসগুলো ইম্পর্টেন্ট সেগুলো হাদিস আজকে তোমাদের সাথে আলোচনা করব। একদম খুবই ধৈর্য সহকারে দেখো। তোমাদের বইয়ের, আমি সকলকে বলছি দেখো, তোমাদের যে বই আছে তোমাদের বইয়ের একশত চব্বিশ নাম্বার পৃষ্ঠায়, অর্থাৎ নবম অধ্যায়ের যেখানে এখানে একটি হাদিস আছে একশো আঠাশ নাম্বার হাদিসটা, এটা তোমাদের এবারে পরীক্ষার জন্য অনেক ইম্পর্ট্যান্ট। আমি বলবো একশো আঠাশ নাম্বার হাদিসটা একটু ভালো করে তোমরা দাগাও। একশত আঠাশ নাম্বার হাদিসটা একটু ভালো করে দাগাও, একশত আঠাশ নাম্বার। তো আমরা একটু হাদিসটা পড়ে নেব। একশো আঠাশ নাম্বার হাদিসটা মোট তোমাদের সাথে আজকে লাইভ ভিডিওতে চব্বিশটা হাদিস নিয়ে আলোচনা করব। এই চব্বিশটা হাদিস ভালো করে পড়লে অবশ্যই চব্বিশটা থেকে কিন্তু পরীক্ষায় দশটা কমন পাবে, ঠিক আছে? তো আমরা এখানে লেখা আছে, আমি তোমাদেরকে খুব সহজভাবেই হাদিসগুলো করিয়ে দেবো, ঠিক আছে? ওকে, শুধু তোমাদের অনুরোধে আজকে লাইভে এসেছি, কারণ একটা না তিনটা লাইভ ক্লাস নেওয়া মুখের কথা না, খুব কষ্ট হচ্ছে, ঠিক আছে? হুম, ঠিক আছে, ওকে। ইংলিশ লাইভ করাইবেন ইনশাল্লাহ, করানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, ইংলিশও সমস্যা নেই, সব কিছু ঠিকঠাক থাকলে ইংলিশ লাইভও করাবো। তো আমরা মনোযোগ সহকারে হাদিসগুলো পড়ব, যে যে হাদিসগুলো ইম্পর্টেন্ট ছিল সবগুলো হাদিসে পড়ব, ঠিক আছে? তো দেখি আমরা অবশ্যই একশো আঠাশ নম্বর হাদিসটা এবারে পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, এই হাদিসটা দেখব। আন সাহল ইবনি সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদমান লি মান বাইনাল লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহু জান্নাতা। অর্থাৎ এই হাদিসটার অনুবাদটা আমরা দেখব, অনেক ইম্পর্ট্যান্ট একটা হাদিস, একশো আঠাশ নম্বর হাদিস তোমাদের বইয়ের, এটা তোমাদের পরীক্ষার জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা হাদিস। আমরা এটার অনুবাদটা শিখি। তোমরা জানো যে পরীক্ষাতে তোমাদের হাদিসের অনুবাদ আসে। হযরত সাহল ইবনে সাদ হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাকে তার দু চোয়ালের মধ্যবর্তী বস্তু অর্থাৎ জিহ্বা ও তার দু উরুর মধ্যবর্তী তথা লজ্জাস্থানের হিফাজতের নিশ্চয়তা দিতে দিবে, আমি তার জন্য জান্নাতের জিম্মাদার হব।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হাদিসটি বর্ণনা করেছেন। অর্থাৎ একশো আঠাশ নম্বর হাদিসটা তোমাদের এবারে পরীক্ষার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আমি তোমাদেরকে বলবো অবশ্যই অবশ্যই একশো আঠাশ নম্বর হাদিসটা যেটা দেখতে পাচ্ছ এটা তোমরা একটু কষ্ট করে দাগিয়ে নাও এবং এই একশো আঠাশ নম্বর হাদিসটা তোমরা শিখিয়ে নেবে। তোমাদেরকে বলছি, তোমাদের নবম দশম শ্রেণীর এই বইটার একশত চব্বিশ নম্বর পৃষ্ঠার যে একশো আঠাশ নম্বর হাদিসটা দেখতে পাচ্ছ, এই হাদিসটা কষ্ট করে দাগাও, এটা এবারে পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তো তারপরে আমরা আরেকটা হাদিস দেখব, সেটা হলো আমরা দেখব এই হাদিসটা একটু দাঁড়াও, আমি তোমাদেরকে রিপ্লাই দিচ্ছি কমেন্টের, এক মিনিট একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো ভাইয়া। তোমাদেরকে হাদিস যে সাজেশনটা দিয়েছিলাম এই কিছুদিন আগে, হাদিসে এই যে পেয়েছি। উম তো সকলকে বলবো আমরা এখন একশত একটু অপেক্ষা করো, একটু একটু আমি একটু খুঁজে দেখছি হাদিসগুলো, দাঁড়াও। আজকে অনেক কষ্ট হচ্ছে, একটা না এতগুলো নিয়েছি তো একশো। সকলকে বলবো, তারপরে তোমাদেরকে আমি সাজেস্ট করবো যে তোমরা অবশ্যই অবশ্যই একশত আটান্ন নাম্বার পৃষ্ঠায় চলে যাবে, একশত আটান্ন নাম্বার পৃষ্ঠায়, একশো আটান্ন নাম্বার পৃষ্ঠায় যাও। তোমাদের পরীক্ষায় যেগুলো ইম্পর্টেন্ট হাদিস সেগুলোই দেখাবো। এই যে আমরা দুঃখিত, কত নাম্বার পৃষ্ঠাটা, একশত কত পৃষ্ঠা এটা, দাঁড়াও, একশো তিপ্পান্ন নাম্বার হাদিস। ওহো, এই যে হাদিসটা একশো আটত্রিশ নাম্বার পৃষ্ঠায় সকলে যাও একটু কষ্ট করে, একশত আটত্রিশ নাম্বার পৃষ্ঠায়, ঠিক আছে? আশা করি যে একশো আটত্রিশ নাম্বার পৃষ্ঠায় তোমরা গিয়েছ। এখন আমরা তোমাদের সাথে দেখব যে একশো আটত্রিশ নাম্বার পৃষ্ঠায় তোমাদের ইম্পর্টেন্ট এই হাদিসটা অনেক ইম্পর্টেন্ট, তোমরা এই হাদিসটা অবশ্যই একশো আটত্রিশ নাম্বার হাদিসটা কষ্ট করে মুখস্থ করে নেবা, ঠিক আছে? তো আমরা দেখে নেই এটা একশো আটত্রিশ নাম্বার হাদিসটা কি তোমাদের জন্য, কি কমেন্টই করছো তোমরা। একশত আটত্রিশ নাম্বার, দাঁড়াও। জীবনে জীবনী কোনটা কোনটা পড়ব বলেন একটু ভালো হয়। জীবনী বেশি না, জীবনী মাত্র আমি তোমাদেরকে দিচ্ছি এই দুইটা জীবনী পড়, জীবনী পর্ব আমি তোমাদেরকে দিচ্ছি, দাঁড়াও একটু ধৈর্য সহকারে বসো, জীবনী দিচ্ছি।
দিচ্ছি, দাঁড়াও, জীবনীগুলো দিচ্ছি। গ বিভাগ হাদিস কত প্রকার ও কি কি, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য এই যে এই জীবনীগুলো শিখতে পারো। মুনকাতে হাদিস কত প্রকার ও কি কি, হুকুম সহ প্রত্যেক প্রকারের বিবরণ দাও এবং অন্যদিকে দেখো হাদিসের সংজ্ঞাগুলোর হুকুম দাও। এগুলো আমি দিচ্ছি, দাঁড়াও, এটার থেকে ইম্পর্টেন্ট বেশি হলো এই যে আমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনেক ইম্পর্টেন্ট হলো যে এটি, একটু স্ক্রিনশট মারো। এই যে গ বিভাগ দেখতে পাচ্ছ, এটা একটু স্ক্রিনশট মারো, এগুলো একটু ভালো করে পড়বা এবং অন্যদিকে তোমরা একটু কষ্ট করে এগুলো একটু ভালো করে পড়ে নেবা। যেগুলো এই যে এই যেগুলো দিলাম তোমাদেরকে, এই গ বিভাগের দুইটা পৃষ্ঠা ছবি দিলাম তোমাদেরকে, এগুলো একটু কষ্ট করে পড়ে নেবা, ইনশাল্লাহ এখান থেকে তোমরা পরীক্ষাতে কমন পাবা আশা করতে পারি। আমাদের হাদিস শেষ, ফাতেমা আক্তার অনেক অনেক ধন্যবাদ, ভালো হয়েছে হাদিস শেষ। এখন তোমাদের যে পরীক্ষা সেই পরীক্ষা অনুযায়ী সিলেক্ট করো। তো তোমাদের কাছে আমি একটা প্রশ্ন জানতে চাচ্ছি, সেটা হলো তোমাদের যারা দশম শ্রেণীতে পড়ে তাদের নির্বাচনী পরীক্ষাটা কত তারিখে হবে একটু আমাকে কমেন্টে জানাও। নির্বাচনী পরীক্ষাটা কবে কত তারিখে হবে একটু কমেন্টে জানিয়ে দাও যে দশম শ্রেণীতে যারা পড়ালেখা করে দাখিল, তাদের নির্বাচনী পরীক্ষা বা টেস্ট পরীক্ষা কত তারিখ থেকে? সাতাইশ তারিখ, নাজিমুল হাসান লিখেছ যে সাতাইশ তারিখ। আর কয়েকজন একটু কমেন্টে জানাও, কেউ জান জেনে থাকলে আর কি, কারণ তাদেরকেও তো সাজেশন দিতে হবে, তাই না? ওকে, আমি আর কথা বাড়াতে চাচ্ছি না। তো আমরা একশত তিপ্পান্ন নম্বর হাদিসটা দেখবো তোমাদের বইয়ের একশো আটত্রিশ নম্বর পৃষ্ঠা আর তিপ্পান্ন নম্বর একশো তিপ্পান্ন নম্বর হাদিসটা দেখবো। عن عقبة عن عمر بن رضي الله تعالى عنه قال قال لقيت رسول الله صلى الله عليه وسلم فقلت ما فقال إم إملك عليك لسانك وليسعك بيتك وبيتك على خطيئتك। অনুবাদ হলো হযরত উকাবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাক্ষাৎ করলাম, অতঃপর আরজ করলাম, হে রাসূল, মুক্তির উপায় কি? তিনি বললেন, আমি নিজের জিহ্বাকে নিয়ন্ত্রণ রাখো, নিজের ঘরে পড়ে থাকো এবং নিজের পাপের জন্য ক্রন্দন করো। এই হাদিসটা অনেক ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। বলতেছো আরেকটু দেখানোর জন্য, দাঁড়াও দেখাচ্ছি।
একটু অপেক্ষা করো, দিচ্ছি, দাঁড়াও। উসুলে হাদিস এবং এই যে, ঠিক আছে, এখন স্ক্রিনশট মারো একটা, সাথে সাথে স্ক্রিনশট মেরে দাও যে এগুলো শিখবা। গ বিভাগের জন্য এখান থেকে এ পর্যন্ত এটি শিখবা, এক দুই তিন চারটা শিখবা এখানে, এবং অর্থাৎ এক দুই তিনটা শিখবা এখানে, আর শিখবা এই তিনটা, তাহলে ইনশাল্লাহ তোমরা পরীক্ষায় এই গ বিভাগ থেকে আনসার করতে পারবা। এইগুলো শিখবা, আর একটু আগে যেগুলো দিয়েছি সেগুলো, এই দুইটা শিখলেই হবে, ঠিক আছে। একটা স্ক্রিনশট মারো, আশা করি মেরেছ। নৈবিত্তিকের একটা অলরেডি ইউটিউবে ভিডিও আপলোড করা আছে, তোমরা দেখে নিও। নৈবিত্তিকেরটা অলরেডি ইউটিউবে আপলোড করা আছে। তো দেখো, আমরা তোমাদের সাথে আজকে লাইভ ক্লাসে অযথা কথা বলবো না, আমার আজকে অনেক কষ্ট হচ্ছে। তোমাদেরকে শুধু বলবো কোন কোন লাইভ তোমার হাদিসগুলো পড়বা, ঠিক আছে। আমি তোমাদেরকে জানাচ্ছি যে কোন কোন হাদিসগুলো তোমাদের এবারে পরীক্ষার জন্য ইম্পর্ট্যান্ট। অযথা লাইভ ক্লাসে তো বসে থেকে লাভ নেই, হাদিস আর কি বোঝাবো, এগুলো হচ্ছে সম্পূর্ণ পড়ার বিষয়। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কোনগুলো পড়বা এবারে বার্ষিক পরীক্ষার জন্য। একটু ধৈর্য সহকারে বসো, আমি হাদিসের নাম্বারগুলো বলে দিব তোমাদেরকে। এখন মাত্র চব্বিশটা হাদিসের নাম্বার বলবো, চব্বিশটা হাদিস পড়লে ইনশাল্লাহ কমন পাবে। একটু ধৈর্য সহকারে ভাই বসো, আমি দিচ্ছি তোমাদেরকে। আজকে আর ভাইয়া এনার্জি নাই, ঠিক আছে। কতগুলো লাইভ ক্লাস নিয়েছি, ক্লাস এইটের নিলাম, ক্লাস নাইনের বার্ষিক পরীক্ষার একটা নিয়েছি, তো মানে খুব কষ্ট হইতেছে এটার জন্য, ঠিক আছে। একটু ধৈর্য সহকারে বসো, আমি তোমাদেরকে হাদিসগুলো বলে দিব, তোমরা সাথে সাথে দাগিয়ে দিবা। আমি কালেক্ট করতেছি, দাঁড়াও, খুঁজে পাচ্ছি না আর কি, দাঁড়াও এক মিনিট।
কোথায় গেল? একটু অপেক্ষা করো ভাইয়া, আমি একটা মানে আমার কাছে ছিল তো সাজেশনটা, এখন সাজেশনটা পাচ্ছি না খুঁজে। তো আমার ইউটিউবে ভিডিওতে আমি নিজে দেখে দেখে তোমাদেরকে জানাচ্ছি এখনই, দাঁড়াও। আমার ক্লাসটা কোথায়? আজকে নয় দিন ধরে বুঝছি, বলছি একটু ধৈর্য ধরো, আমি দেখি হাদিস ক্লাসটা, হাদিস লাইভ ভিডিওতে বুঝতে পারলাম। হাদিস কোথায়? HadithSharif, একটু অপেক্ষা করো, দাঁড়াও। এ পেয়ে ফেলেছি, হ্যাঁ হ্যাঁ, তোমরা সকলে দাগাও, আমি বলে দিব। মডেল টেস্টের নৈবিত্তিকগুলো একটু দেখান, গাইডের গাইড নাই আমার কাছে, সেজন্য ভাইয়া। আচ্ছা দেখাচ্ছি, দাঁড়াও, আমি অযথা সময় নষ্ট করব না, তোমাদেরকে খুব সহজভাবে যেখানে লিখে দিব এখন, এগুলো তোমরা শিখবা হাদিস, তাহলেই তোমরা পরীক্ষাতে ইনশাল্লাহ শতভাগ কমন পাবা। মাত্র চব্বিশটা হাদিস দিব, এই চব্বিশটা হাদিস শিখবা, আমি এখন সুন্দর করে লিখে দিচ্ছি, ঠিক আছে? এই দেখো, আমি শুধু হাদিসের নাম্বারগুলো লিখবো তোমাদের, যে যেমন এই দেখো এখানে যদি এই হাদিসটা লক্ষ্য করো, এই যে এই হাদিসটা লক্ষ্য করো যে এই হাদিসটা কিন্তু একশত একান্ন নাম্বার না, তো এইভাবে আমি তোমাদেরকে মাত্র চব্বিশটা হাদিস দিব। এই চব্বিশটা হাদিস তুমি বই থেকে খুঁজে নিবা, কারণ নাম্বারগুলো লিখে দিচ্ছি, কারণ একটা একটা করে খুঁজে খুঁজে বের করে তোমাদেরকে দিলে অনেক সময় নষ্ট হবে, অযথা সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই। তো আমি এখানে লিখে দিচ্ছি, তোমরা এগুলো শিখে নেবা। তো যে যে হাদিসের নাম্বার, সবটি হাদিসের নাম্বার লিখবো, সবগুলো তোমরা আজকে রাত্রে বই থেকে খুঁজে শিখে নিবা। আজকে রাত্রে ইনশাল্লাহ এখান থেকে কমান পাবা। একশো বাহান্ন নাম্বার হাদিসটা, একশো তিপ্পান্ন নাম্বার হাদিসটা শিখবা, একশো চুরানব্বই নাম্বার হাদিসটা শিখবা, একশত পঁচানব্বই নাম্বার হাদিসটা শিখবা ভাইয়া। তারপরে দুইশত দুই নাম্বার হাদিস, দুইশত এক নাম্বার হাদিস, তারপরে হলো দুইশত পাঁচ নাম্বার হাদিস, তারপরে হলো দুইশত ছয় নাম্বার হাদিস। ইনশাল্লাহ শতভাগ কমন পাবি হাদিসগুলো শিখলে। দুইশত নয় নাম্বার হাদিস, দুইশত দশ নাম্বার হাদিস, দুইশত সতেরো নাম্বার হাদিস, দুইশত আঠারো নাম্বার হাদিস, তারপরে দেখি আমরা দুইশত পঁচিশ নাম্বার হাদিস, দুইশত পঁচিশ, ঠিক আছে, ক্লিয়ার দেখা যাচ্ছে আশা করি। তারপরে হলো দুইশো পঁচিশ না, তারপরে দুইশত ছাব্বিশ নাম্বার হাদিস, দুইশত আঠাশ নাম্বার হাদিস, দুইশত উনত্রিশ নাম্বার হাদিস। তোমাদের মেন বই থেকে সরাসরি দিচ্ছি, শুধু খালি পড়বা, আর কিছু করতে হবে না। দুইশো চৌত্রিশ নাম্বার হাদিস, দুইশত আটত্রিশ নাম্বার হাদিস, দুইশত আটত্রিশ না, তো তারপরে দুই একশত আঠাশ নাম্বার হাদিস, দুইশো উনত্রিশ নাম্বার হাদিস, দুঃখিত এগুলো আবার রিপিট করলাম কে, তো আটত্রিশ পর্যন্ত গেছে, এগুলো কাটতে দিলাম। তো তারপর দেখো একশত একশো আঠাশ হবে এটা, একশো আঠাশ নাম্বার হাদিসটা, তারপরে একশত আটত্রিশ নাম্বার হাদিসটা, তারপরে দুইশত সাত নাম্বার হাদিসটা, দুইশো উনিশ নাম্বার হাদিসটা, দুইশত বাইশ নাম্বার হাদিস, দুইশো চব্বিশ নাম্বার হাদিস। তো টোটাল দেখো ভাইয়ারা যারা মনোযোগ সহকারে দেখছো কয়টা হাদিস দিয়েছি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলোটা, সতেরোটা, আঠারোটা, উনিশটা, বিশটা, একুশটা, বাইশটা, তেইশটা, চব্বিশটা। তো টোটাল ভাইয়া কিন্তু আমরা এই যে চব্বিশটা হাদিস দিলাম, চব্বিশটা থেকে ইনশাল্লাহ দশটা তোমরা পরীক্ষায় কমন পাবে। এর থেকে আর কি সহজভাবে দিব সাজেশন। তো কিভাবে তোমরা খুঁজে বের করবা, যেমন ধরো একশো পঁচানব্বই লেখা আছে, এভাবে তোমরা বইয়ে গেলেই যে একশো পঁচানব্বই নাম্বার হাদিস কিন্তু খুঁজে পাবে। যে আমি তোমাদেরকে প্র্যাকটিক্যালি এখন খুঁজে বের করে দিচ্ছি কিভাবে বের করবে। এই দেখো একশত এই যে পঁচানব্বই নাম্বার হাদিস কিন্তু বই থেকে বের করে ফেলেছি। তো এমন তদ্রূপ তোমরা এগুলো খুঁজে খুঁজে বের করে নেবে, ঠিক আছে? তো আমি আর কথা বাড়াবো না। তোমাদের হাদিস শরীফ সাজেশন আমার ইউটিউবে দেওয়া আছে, তোমরা অনেকেই হয়তো ভাবছো যে ইউটিউবে দেওয়া নেই কিভাবে পড়বো, অযথা তো লাইভ ক্লাস নিয়ে লাভ নেই। এর আগেও আমি একটা লাইভ ক্লাস নিয়েছিলাম সাজেশন থেকে। দেখো তোমরা আমার ইউটিউব চ্যানেলে যাবে, যাওয়ার পরে এখানে একটা প্লে লিস্ট আছে, যখন আমার ইউটিউব চ্যানেলে ঢুকবে, ঢুকার পর একটা প্লে লিস্ট দেখবে, প্লে লিস্টে একটা ক্লিক করবে, ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে যাবে, নিচে যাওয়ার পর স্ক্রল করে নিচে যেতে থাকবে, ঠিক আছে? নিচে যাওয়ার পর দেখতে পারবে যে নবম শ্রেণীর পরীক্ষা সাজেশন একটা প্লে লিস্ট আছে, তো এখানে একটা ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা এমন করে নিচে একটু যাবে স্ক্রল করে, তো তখন তোমরা কিন্তু ভিডিওটা দেখতে পারবে তোমাদের। এই দেখো, এই যে দেখো দাখিল নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ হাদিস শরীফ সর্বশেষ ফাইনাল সাজেশন একশো পার্সেন্ট কমন গ্যারান্টি ইনশাল্লাহ। এই ভিডিওটা একটু দেখে নিবা। এছাড়াও তোমাদেরকে কিন্তু এই যে হাদিস শরীফ এমসিকিউ, এই দেখো দাখিল নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ হাদিস শরীফ এমসিকিউ সর্বশেষ ফাইনাল সাজেশন একশো পার্সেন্ট কমন, অর্থাৎ এই ভিডিওটাতে যে এমসিকিউগুলো আমি দিয়েছিলাম, ঠিক আছে, এই এমসিকিউগুলো একটু কষ্ট করে শিখে নিও ইনশাল্লাহ। এই এমসিকিউগুলো থেকে তোমরা শতভাগ কমন পাবে, ঠিক আছে? অযথা আমি কথা বাড়াতে চাচ্ছি না, যেহেতু এর আগেও আমরা যেহেতু আমরা এর আগেও তোমাদের সাথে আলোচনা করে ফেলেছিলাম, ঠিক আছে? তো তোমাদেরকে বলবো অবশ্যই অবশ্যই এই এমসিকিউগুলো নিয়ে আমরা আলোচনা করতে চাচ্ছি না, আজকের মতো বিদায় নিতে চাচ্ছি। তো তোমরা কি বলো, আমরা আজকের মতো বিদায় নিতে চাচ্ছি, তোমরা কি সকলে প্রস্তুত কিনা? তোমাদের কি আর কোনো প্রশ্ন আছে পরীক্ষা সংক্রান্ত? থাকলে আমাকে কমেন্টে জানাও, ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো তাড়াতাড়ি।
এগুলো ভাইয়া নৈবিত্তিকগুলো দেওয়ার জন্য তো আমি বলবো ভাইয়া তোমাদেরকে নৈবিত্তিকগুলো যে বলেছ, তো তোমাদের নৈবিত্তিকটা তো আমার অলরেডি আমার ইউটিউবে আপলোড করা আছে, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। নৈবিত্তিক অলরেডি আমার ইউটিউবে অলরেডি আমার ইউটিউবে আপলোড করা আছে, ঠিক আছে? অযথা এখন আর কি দেখাবো, তোমরা আমি দেখাইলাম না তোমাদেরকে। বা ইউটিউব চ্যানেলে ঢুকো, ঢুকার পরে একটু স্ক্রল করে নিচে যাও, তাহলেই নৈবিত্তিকগুলো আমার ইউটিউবে পেয়ে যাবে। তোমাদের কি পরীক্ষা সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে করো। আজকে বিদায় নিতে চাচ্ছি, কালকে আবারও ইনশাল্লাহ লাইভ ক্লাসে দেখা হবে। তো আমার আমাকে একটু কমেন্টে জানাতে হবে যে সোমবারে তোমাদের কি পরীক্ষা, অর্থাৎ মঙ্গলবারে কি পরীক্ষা হবে, তোমাদেরকে একটু কমেন্টে জানাও। ভাই হাদিসটি দুইটা মিলে একটা আসবে, হ্যাঁ শিরিন আক্তার লিখেছ, হ্যাঁ ভাইয়া হাদিস তোমাদের পরীক্ষাতে এক একটা প্রশ্নের মধ্যে দুইটা করে হাদিস থাকবে, সবগুলো মিলে একটা হবে। সাতাশ তারিখ পরীক্ষা হবে। তো মঙ্গলবারে কি পরীক্ষা একটু জানাও, নবম শ্রেণীর নম মঙ্গলবারে কি পরীক্ষা হবে, ঠিক আছে? আর তোমাদের যদি কারো কোনো মানে তোমাদের যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে তো তোমাদেরকে বলবো আমার ইউটিউবে, ঠিক আছে? সকলের আবদার এখন আমার পক্ষে রাখা সম্ভব হচ্ছে না, আমি অনেক আজকে ক্লান্ত। তোমাদের যদি কারো প্রয়োজন হয়, ঠিক আছে, তো আমি তোমাদেরকে বলবো আমার এটা WhatsApp number zero one eight, এই নাম্বারটা হলো আমার WhatsApp number zero one eight four seven eight seven four two five seven, ঠিক আছে? তো কারো যদি তোমাদের একান্ত খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকে তাহলে আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, ইনশাল্লাহ তোমাদেরকে কোনো প্রশ্ন থাকলে করবে, ইনশাল্লাহ তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? আশা করি তোমরা খুশি আছো। আকাইদ মঙ্গলবারে, ঠিক আছে, ঠিক আছে, আকাইদ তাহলে ইনশাল্লাহ তোমাদের তাহলে আকাইদ নিয়ে কালকে লাইভ ক্লাস থাকবে ইনশাল্লাহ, আকাইদ ও ফিকহ নিয়ে সকলেই মনোযোগ সহকারে থেকো। আমি তো ভাই বললাম কারো যদি কোনো প্রশ্ন কোনো, যেহেতু বলেছে তোমাদেরকে মডেল টেস্ট থেকে দিতে, ভাই কি বলবো ভাই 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 এই যে আমি একবার শুধু তোমাদেরকে নোট থেকে এনে দিচ্ছি, তোমরা এগুলো শিখে নিও।
এখান থেকে তোমরা অনেকগুলো পরীক্ষায় কমন পাবে ইনশাল্লাহ। যাও, ওদের আবদার রাখতে রাখতে আমার জীবন ভাই শেষ। তোমাদের আবদার রাখতে রাখতে ক্লাস সিক্সের বাচ্চাদের আবদার, ক্লাস সেভেনের ছাত্রছাত্রীদের আবদার, এইটের ছাত্রছাত্রীদের আবদার, নবম দশম শ্রেণীদের ছাত্র, সবার আবদারই শুধু রাখছে। এই দেখো এখানে ছোট করে বল পয়েন্ট অর্থাৎ কালো কালি দিয়ে এখানে উত্তরগুলো দেওয়া আছে ছোট ছোট করে। এই যে এগুলো, এগুলো একটু কষ্ট করে এই যে আমি সামনে নিচ্ছি, এগুলো স্ক্রিনশট মেরে রেখে দিবা। এই যে ছোট কালি কলম দিয়ে দেখো এগুলো উত্তর দেওয়া আছে, দেখো, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। এই যেভাবে কিন্তু উত্তর দেওয়া আছে, এগুলো একটু কষ্ট করে শিখে নিবা। এগুলো শিখলেও পরীক্ষাতে কিন্তু কম হলে তোমরা বিশের মতো আনসার করতে পারবে। শুধু এমসিকিউ গুলো শিখে গেলে, শুধু এগুলো শিখে গেলে পরীক্ষায় বিশের মতো আনসার করতে পারবে, ঠিক আছে? যে এগুলো অর্থাৎ এখানে যে এমসিকিউ গুলো দেখতে পাচ্ছ টোটাল আশিটা এমসিকিউ আছে, ঠিক আছে? এই আশিটা এমসিকিউ যদি তোমরা শিখে যেতে পারো, শুধু এই আশিটা এমসিকিউ থেকে কম হলেও আমি আশা করতে পারি পরীক্ষাতে বিশটি কমন পাবে। স্ক্রিনশট মারো, উত্তর সাথে দেওয়া আছে দাগানো, ঠিক আছে? এই মডেল টেস্টগুলো তোমরা শুধু গাইড কিনো, নোট কিনো না, এটি কিন্তু নোট, নোট থেকে কমন পড়ে পরীক্ষায় অনেক, ঠিক আছে? তো আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে সুস্বাস্থ্য কামনা করে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই আশায় ব্যক্ত করে সকলে কামনা করছি। ইনশাআল্লাহ অষ্টম শ্রেণীরও ক্লাস হবে, সকলে ভালো থেকো, ঠিক আছে? ভাই ধরে রাখার প্রয়োজন নাই, আমি ভিডিওটা তুমি একটু কেটে, ঠিক আছে, আরেকবার সামনের দিকে শুরু করে দিবা, তাহলে দেখতে পারবো ভাইয়া, ঠিক আছে? তো সকলে ভালো থেকো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।